এই লড়াই আপনারা অভিযাত্রী, এজন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। বন্ধুরা আমার, মানবতা আসলে কি? আমি কয়েকটি পয়েন্টে কথা বলবো। মানবতা, মানবাধিকার কি? এখানে রাষ্ট্র আমাদের পাঁচটি মৌলিক অধিকারের কথা বলেছে। যে পাঁচটি মৌলিক অধিকারের কথা বইপত্রে আমরা পড়েছি, আমরা জানি রাষ্ট্র কি কি অধিকার মানুষকে দেওয়ার জন্য কাজ করছে। মানবাধিকার হচ্ছে আমার দৃষ্টিতে একটা শিশু যখন এই পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, জন্ম থেকে আমি মানবাধিকার হিসাবে গণ্য করি। আমি মনে করি সেটাই মানবাধিকার। আমি বলতে চাই যে মানবাধিকার আমি কেন করব আমরা, এবং মানবাধিকার করার জন্য এই আমাদের যোগ্যতাটা কি? মানবাধিকার আমরা এই জন্য করব যে পৃথিবীর সৃষ্টির পর থেকে বিভিন্ন শ্রেণীর মানুষ বাস করে, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্ত। আমরা লক্ষ্য করেছি যে যারা উচ্চবিত্তের, আমরা আমাদের ক্ষমতা সীমিতকরণের কারণে আমরা সেগুলো প্রতিহত করতে পারিনি। তো সেই ক্ষেত্রে
কর্মীবৃন্দ আমার সামনে, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে কয়েকটি কথা বলতে চাই। কিন্তু মানবাধিকার সম্পর্কে আমার সিনিয়র সহসভাপতি বাবলু বলেছে অবশ্য, কোটি কোটি খুব ভালো কথা বলেছে। মানবাধিকারের আমি এই যে তিনটা মিটিং, মানবাধিকার সবকিছু পরিমাণ, মানুষ সবকিছু পরিমাণ, man is the measure of everything। এই ধারণাকে নিয়ে মানবাধিকার, এই ধারণাকে মানবাধিকারের জন্ম দিয়ে না, সারা বিশ্বে সংগঠন আছে, এই সংগঠন মানুষের বিপদ আপদে এই সংগঠন কাজে লাগে। কিন্তু আমাদের বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া মনে হচ্ছে কঠিন হয়ে যাচ্ছে। বাংলাদেশের মানুষ এমনই ভালো কাজ করতেছে, ভালো কাজে অন্য মিটিং বলেন, দলিল চলতেছে, কিন্তু বলুন না, ভালো কাজ হয়েছে। বিশ্ব মানবতার সদস্য জাতি, ধর্ম, বর্ণ, দল, তাই মানব। কি বললাম? দল বল নির্বিশেষে, দল বল, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, তামিল হোক, রেড হোক, আমাদের ভালো ভালো মানের মানুষ দরকার, মানুষের কাজ করার জন্য। এই হিংসা প্রতিহিংসা থাকতে হবে না।
তো অনেকগুলো মানুষ যেনারা এখানে উপস্থিত হয়েছেন, আমি প্রত্যেকেই চিনি। যে যেখানে আছেন প্রত্যেকটা গ্রামে গুরুত্বপূর্ণ মানুষ, সামাজিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে, এর মধ্যে নির্বাচিত প্রতিনিধি অনেক আছেন, অনেকগুলা শিক্ষক আছেন, সামাজিক কর্মকাণ্ড, রাজনীতি অনেক কাজের মধ্যে থাকেন। আমি মনে করি আজকের এই কাজীপুর ইউনিয়নের যে সভা মানবাধিকারের, অবশ্যই এটা গুরুত্ব বহন করবে। আগামী দিনের কর্মকাণ্ড আরো সুন্দর হবে, আরো বেগবান হবে, আরো সঠিকভাবে চলবে, এটা আমি আশা করি। তো বক্তব্য শেষের দিকে গেলে সব কথাই আমাদের শোনা হয়ে গেছে। বন্দোবস্ত বিভিন্ন রাজনৈতিক দল রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করলেন, কিন্তু এই সিস্টেমের কোনো পরিবর্তন আসেনি, সাধারণ মানুষের পরিবর্তন আসেনি। সময় এই রাষ্ট্রের মালিক হিসাবে দাবি করতে পেরেছি? আমরা এখানে গ্রাম থেকে যদি কিছু না হলে গাংনী আপনার আমাদের উপজেলা, যদি ওই অফিসগুলোয় যান।
আমার কাছে সুরের কোনো মূর্ছনাও নাই, তবে একটি কথা, বিদগ্ধ অভিজ্ঞতা নিয়ে এই 70 বছরে পদার্পণ করেছি। গ্রামে থেকে ছেলে পেলেকে মানুষ করেছি, পরের ছেলেকে মানুষ করেছি। এই মাদ্রাসায় 21 বছর পিএইচসি পদে শিক্ষকতা করেছি। সহকারী প্রধান শিক্ষক হিসেবে 5 বছর শিক্ষকতা করেছি, আর সহকারী প্রধান শিক্ষক হিসেবে 9 বছর শিক্ষকতা করেছি, আর পুরা প্রধান শিক্ষক হিসেবে আমি 5 বছর শিক্ষকতা করেছি। এই 35 বছরের শিক্ষকতায় আমি অনেক অভিজ্ঞতা অর্জন করেছি। অমুকের ছেলে অমুক পদে আসলো রে, কেমন হলো, এ কথা আপনাদের।